আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এই লাচ্ছা সেমাইয়ের মতো আমের আচারের রেসিপিটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে আজকের আচারের রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এই আচারের জন্য আমি তিন কেজি আম নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে কেটে ঝরিয়ে রেখেছি। পাঁচটা শুকনা মরিচ এখানে আমি আগুনে পুড়িয়ে নেব এবং দুই চা চামচের মতো উঁচু উঁচু করে সাদা সরিষা ধুয়ে নিয়েছি। মরিচটা পুড়ে আমি গ্যাসের উপর রেখে দিয়েছি। মরিচ এবং সরিষাটাকে আমি ভিনেগার দিয়ে বেটে নেব। লবণটাকে ভেজে নিয়েছি, কাঁচা লবণ ব্যবহার করব না। আচারে লবণটা ভেজে ব্যবহার করার চেষ্টা করবেন। আমগুলোকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আমাকে এই কাজে সাহায্য করছে আমার হেল্পিং হ্যান্ড বিলকিস। এই আমটাকে ইচ্ছে করলে দা বটি দিয়েও কেটে নেওয়া যায়। সেই ক্ষেত্রে এটা লাচ্ছা সেমাইয়ের মতো এমন পাতলা হবে না এবং একটু লম্বা লম্বা হয়েছে সেটা হবে না। আমি এখানে তিনটা মাঝারি সাইজের রসুন কুচি করে কেটে নিয়েছি, এটা ফ্যানের নিচে ছিল। আমগুলো গ্রেট করে নেওয়ার পরে ঠিক এরকম হয়েছে, দেখতে কিন্তু লাচ্ছা সেমাইয়ের মতো লাগে। আমগুলো গ্রেট করে নেওয়ার পরে একটু কাত করে রেখেছিলাম, বেশ কিছুটা আমের যে রস সেটা বের হয়ে গেছে। আমি এখান থেকে আরও আমের যে রস সেটাকে নিগড়ে নিগড়ে ফেলে দেব। যতটা সম্ভব আমের রসটাকে এইভাবে নিগড়ে নিগড়ে ফেলে নিতে হবে। ইচ্ছে করলে কোনো পাতলা কাপড়ে আমগুলো বেঁধে চিপে চিপেও রসগুলো বের করে নেওয়া যায়। আমি একটা স্ট্রেনারে আমগুলো দিয়ে আলতো হাতে চিপে চিপে রসগুলো বের করার চেষ্টা করছি। আমি চেষ্টা করছি যতটা সম্ভব আমের থেকে রসগুলো বের করে দিতে। এই আচারটা গ্যাসে বা চুলায় জাল দেবো না, কাঁচা আমের আচার হবে। কাজে চেষ্টা করব যতটা সম্ভব আমের যে রস সেটা বের করে নিতে। আমি লবণ দিয়ে আবারও মেখে নেব। লবণ দিলে কিন্তু আমের থেকে বেশ খানিকটা পানি ছেড়ে দিবে। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আমি চেষ্টা করেছি আমের থেকে যতটা সম্ভব পানি নিগড়ে ফেলে দিতে। বেটে রাখা সরিষা এবং শুকনা মরিচ, সেই সাথে আমি যে আচারের মশলা তৈরি করেছিলাম সেখান থেকে দুই চা চা চামচ দেব। এখানে মৌরি, ধনিয়া, শুকনা মরিচ, মেথি, জিরা এবং সরিষা ভেজে আমি গুঁড়া করে নিয়েছিলাম, সেখান থেকে দুই চা চামচ দিয়েছি। মশলার পরিমাণটা সম পরিমাণে রেখেছিলাম, শুধু জিরা এবং মেথিটা একটু কম রেখেছিলাম।
এখানে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দেব। আর চিনিটা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন, চিনি স্কিপ করলে আচারটা টক হবে, আর কিছুটা চিনি দিলে আচারটা টক ঝাল মিষ্টি হবে, খেতে ভালো লাগে। আচার কিন্তু টক ঝাল মিষ্টি হলেই খেতে ভালো লাগে। আর আমার বাসায় টক আচার শুধু আমার সাহেব ছাড়া আর কেউ খেতে চান না। কেটে রাখা রসুন থেকে আমি কিছুটা রসুন রেখে দেব, আর বাকি রসুনগুলো আমি দিয়ে দেব। তিন কেজি আমের থেকে প্রায় দুইটা আড়াইটার মতো আম রয়ে গেছে। আম দুটো একটু পাকা পাকা ছিল, ওই আম দুটো ব্যবহার করিনি। আর আমি এখানে প্রায় আড়াইটার মতো বড় সাইজের রসুন ব্যবহার করেছি। আমি আলতো হাতে মেখে নিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন যে আমটা কিন্তু গলে যায়নি। এখানে প্রায় দশ বারোটার মতো শুকনা মরিচ আমি কাঁচি দিয়ে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আলতোভাবে মেখে একটি প্লাস্টিকের ডালায় সামান্য তেল মেখে আমগুলোকে ছড়িয়ে প্রায় চার ঘন্টার মতো উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে নিব। আমের যে অবশিষ্ট রসটা আছে ওই চার ঘন্টাতেই সেটা টেনে নেবে। মেখে নেবার সময় আমার আমের থেকে ঠিক ওই পরিমাণ রস বের হয়েছিল, সেটাও ফেলে দিয়েছি। এই জন্য মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, কারণ আমার এখানে বেশ কিছু মশলা ওই রসের সঙ্গে চলে গেছে। একটা কড়াই দিয়ে প্রায় আমি এখানে হাফ লিটারের মতো সরিষার তেল লো টু মিডিয়াম হিটে গরম করে নিব। মানে তেলে যখন ঠিক এরকম বুটবুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। চার ঘন্টা পরে আমি আমগুলো ছাদে থেকে নিয়ে এসেছি, এটাকে উল্টিয়ে দিয়েছিলাম। আমগুলো দেখেন একদম পানি নাই এবং আমগুলো কিন্তু গলে নাই। দেখতে পাচ্ছেন আমের যে শ্যামাইয়ের মতো অংশ চিকন চিকন সেগুলি আছে। একটি কাচের জার গরম পানি দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে টিস্যু দিয়ে মুছে আমি আমগুলো উঠিয়ে নিচ্ছি। আমের আচার সবসময় কাচের জারে রাখার চেষ্টা করবেন। আচার অনেক দিন থাকে, প্লাস্টিকের জারটা খুব একটা স্বাস্থ্যসম্মত নয়। এই যে দেখতে পাচ্ছেন আমের চিকন চিকন অংশ, আমি যখন তেলে এটা ভিজিয়ে রাখবো পনেরো বিশ দিন পরে প্রত্যেকটা আম ঠিক ওই রকম চিকন চিকন হয়ে যাবে, এরকম দলা পাকিয়ে থাকবে না। এই আচারটা দেখতে যত ভালো লাগে খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ লাগে। আমরা আচার বলতে সাধারণত বুঝি খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্যে। আমি কিন্তু শুধু খিচুড়ির জন্য নয়, পোলাওয়ের জন্য আলাদা আচার তৈরি করি, পরোটা রুটির জন্য আলাদা আচার করি। এই আচারটা আমি সাধারণত পরোটা রুটির সঙ্গে খেয়ে থাকি। লাচ্চা শ্যামাইয়ের মতো পাতলা পাতলা থাকে, খেতে বেশ ভালো লাগে। এখানে পাঁচ ছয় টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে আচারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে একটা চামচ দিয়ে নেড়ে গরম করে রাখা তেলটা ঠান্ডা করে তেলটা উপর থেকে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার অনেক অপরিচিত ভাই বোন বন্ধুরা আমার রেসিপি দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। এইভাবে আগুনে তাপ না দিয়ে কাঁচা আমের আচার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। এই আচারটা আমি শিখেছিলাম যখন যশোরে ছিলাম, যশোর বাসিন্দাদের কাছে। তাদের আচারটা খেতে অনেক ভালো লাগে। আমার হয়তো তাদের মতো হয় না, তারপরেও বলবো খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।